হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তাম্পারে ফিনল্যান্ড থেকে। ফিনল্যান্ড থেকে অলরেডি যারা অফার লেটার পেয়ে গেছেন সবাইকে কংগ্রেচুলেশনস। সো এখন আপনাদের যে মোস্ট ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে স্পন্সর ম্যানেজ করে ভিসা প্রসেসিংটা খুব দ্রুত শুরু করে দেওয়া। আমরা আজকে কথা বলবো স্পন্সরের জন্য কি কি ডকুমেন্টস ইম্পর্টেন্ট। আমাদের ইউজুয়ালি দুই ধরনের মানুষ স্পন্সর হয়ে থাকে, এক হচ্ছে বিজনেসম্যান, নাম্বার টু হচ্ছে জব হোল্ডার। সো আমরা আজকে দুই ধরনের স্পন্সরই ডকুমেন্টস নিয়ে কথা বলবো। ফার্স্ট আমরা কথা বলবো একজন জব হোল্ডারের জন্য কি কি ডকুমেন্টস থাকা ইম্পর্টেন্ট উনি যদি আপনাকে স্পন্সর করতে চায়। ফার্স্ট অফ অল, ওনার যে জবটি করতেছেন উনি একটা প্রপার ওয়েতে উনি স্যালারি পান প্রতি মাসে। ফর এক্সাম্পল, প্রপার ডকুমেন্টস থাকে ইউজুয়ালি আমাদের সবগুলো কোম্পানিতে, ভালো কোম্পানিতে যেগুলো আছে, not in cash. ক্যাশে যদি স্যালারি পায় সেটা আপনি প্রপার ভ্যালিড ডকুমেন্টস প্রোভাইড করতে পারবেন না। সো এই জন্য ওনাকে কী করতে হবে, ওনার পে স্লিপ মানে স্যালারি স্লিপ যেটা আছে সেটা আপনার লাস্ট 3 মাস বা 6 মাসের যে কোনো আপনি হচ্ছে স্যালারি স্টেটমেন্টটা, স্যালারি যে স্লিপ যেটা আছে পে স্লিপ, সেটা আপনার অ্যাটাচ করে দিতে হবে। নাম্বার টু, ওনার একটা জব সার্টিফিকেট নিতে হবে। সো জব সার্টিফিকেটটা উনি যে অর্গানাইজেশনে জব করে সেই জবে যদি এইচআরকে বলে যে আমার একটা জব সার্টিফিকেট লাগবে, তাহলে ওনাকে ওই জব সার্টিফিকেটটা ওদের এইচআর থেকে প্রোভাইড করে দিবে। অ্যান্ড ওনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট তো অফকোর্স লাগবেই, ওনার লাস্ট অ্যাটলিস্ট 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনি যদি চান এটা 6 মাসের ব্যাংক স্টেটমেন্টও দিতে পারেন। দেন ওনার ট্যাক্সটা ক্লিয়ার থাকা লাগবে। এটা যেহেতু অলরেডি 2025 সাল, সো যেই বছর অ্যাপ্লাই করবে তার আগের বছর যে ট্যাক্স সার্টিফিকেট, আমি যদি এই বছর অলরেডি ট্যাক্স দিয়ে থাকে সো এই বছরটা নেবেন, যদি এই বছর এখনো সময় না হয়ে থাকে তাহলে আপনি প্রিভিয়াস ইয়ারের ওনার ট্যাক্স সার্টিফিকেটটা নিতে হবে। দেন আমাদের বাংলাদেশে ইউজুয়ালি এখন সবারই টিন সার্টিফিকেট থাকে, ওনার টিন সার্টিফিকেটটাও প্রোভাইড করতে হবে। সো এই কয়টা আপনার ম্যান্ডেটরি জিনিস, job certificate, salary slip, salary pay slip যেটা, দেন স্যালারি যে ব্যাংক স্টেটমেন্ট, স্যালারি অ্যাকাউন্ট আছে সেটার ব্যাংক স্টেটমেন্ট, এবং আপনি যদি চান একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটও নিতে পারেন। Then TIN certificate and of course income tax certificate. তারপর আমরা যাব বিজনেস, একজন স্পন্সর করতে চাইলে বিজনেসম্যান তার কী কী ডকুমেন্টস থাকা লাগবে। ফার্স্ট অফ অল আমরা অলওয়েজ ট্রাই করি একটা বড় বিজনেস হোল্ডারকে আমাদের স্পন্সর বানানোর জন্য। সেক্ষেত্রে প্রতিটা বড় বিজনেসের আমাদের বাংলাদেশে বিন সার্টিফিকেট থাকে। আমি আবার বলছি, not TIN, BIN, business identification number. Owner first of all BIN certificate থাকা লাগবে, ওনার টিন সার্টিফিকেট থাকা লাগবে, ওনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, দেন ওনার থাকতে হবে বিজনেসের জন্য ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সের পর আমরা যাব ওনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট। অফকোর্স উনি যেহেতু বিজনেস করতেছেন ওনার লাস্ট ইয়ারের যেন ট্যাক্সটা ক্লিয়ার থাকে, সো ট্যাক্স সার্টিফিকেটও ওনার প্রোভাইড করতে হবে। দেন ওনার পাসপোর্ট, এটা আপনার জব হোল্ডারের ক্ষেত্রেও লাগবে, প্রিভিয়াসলি যেটা আমরা ডিসকাস করলাম, ওনার পাসপোর্ট অথবা এনআইডি কার্ড, যে কোনো একটা ডকুমেন্ট প্রোভাইড করলেই হবে। দেন ওনার বিজনেসের যে ব্যাংক স্টেটমেন্ট, ওনার বিজনেসের নামে, বিজনেস অ্যাকাউন্ট যেহেতু ওনার নিজের নামে না, হয়তো রহিম ট্রেডিংস কর্পোরেশন লিমিটেড এরকম যে কোনো একটা নামে ওনার বিজনেস ব্যাংক থেকে স্টেটমেন্ট যেটা সেটা নেবেন। প্লাস এডিশনালি ওনার পার্সোনাল যে স্টেট ব্যাংক আছে একটা, ওই পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট আপনি সাথে দিয়ে দিতে পারেন, কারণ অনেক সময় ওরা ওইটার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টের সাপ্লিমেন্ট চাচ্ছে। রিসেন্টলি আমার পরিচিত 2-3 জনের সাপ্লিমেন্ট যেটা চেয়েছে যে আপনার পার্সোনাল বিজনেস যে স্পন্সর ওনার পার্সোনাল ব্যাংক স্টেটমেন্টটা প্রোভাইড করেন, সেক্ষেত্রে 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করবেন দুইটা ব্যাংক থেকেই। দেন ওনার যদি কোনো ফিক্সড ডিপোজিট থেকে থাকে আপনি সেটাও এডিশনালি দিতে পারেন, এটা ম্যান্ডেটরি কিছু না, আপনি চাইলে দিতে পারেন যে না ওনার এনাফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট আছে, আমাকে স্পন্সর করার পরেও উনি হচ্ছে ওনার লাইফ প্রপারলি লিড করতে পারবেন। দেন আমরা যেটা করব, স্পন্সরশিপের অফকোর্স পাসপোর্ট অথবা এনআইডি সেটাও নিব। আর উনি যখন ট্রান্সফার করবে আপনাকে অ্যামাউন্টটা, উনি যদি আরটিজিএস করে দেয়, এটা আপনার দুইটার ক্ষেত্রেই, জব হোল্ডারের ক্ষেত্রে এবং বিজনেসম্যানের ক্ষেত্রে আরটিজিএস এর কপি, যে কপিটা থাকে সেটা আপনি স্ক্যান করে নেবেন অথবা ফটোকপি করে নেবেন। সো এই হলো মোটামুটি। আর অফকোর্স আপনার যখন স্টেটমেন্ট আপনার ব্যাংক থেকে টাকাটা ট্রান্সফার করবে, তারপর আপনি ব্যাংক স্টেটমেন্টটা নেবেন স্পন্সরের কাছ থেকে। So trade licence, TIN certificate, BIN certificate, income tax certificate, bank statement, এবং জব হোল্ডার হোক অথবা বিজনেসম্যান হোক, একটা এফিডেভিট করানো লাগবে স্পন্সরকে নিয়ে। এই এফিডেভিটটা হবে আপনার 3 পেজের একটা স্ট্যাম্পে করতে পারেন আপনি। ফর এক্সাম্পল 100 টাকার 3টা পেজ। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করব, আপনার ফাইন্যান্সিয়াল এফিডেভিটটা কীভাবে তৈরি করবেন। সো এফিডেভিটটাও একটা ডকুমেন্ট ফ্রম স্পন্সর সাইট, কারণ এফিডেভিটের নিচেও আপনার স্পন্সর সিগনেচার করতে হবে সব ডিটেলস দিয়ে যে আমি ওনাকে স্পন্সর করতেছি। সো এগুলো হচ্ছে ভেরি বেসিক। অনেকে আপনার এর পাশাপাশি অডিট রিপোর্টের কথা বলেন, বাট ওইটা নেসেসারি না, আমি নিজে ওইটা দিই না, আমি কাউকে রেকমেন্ডও করি না। যদি ওরা সাপ্লিমেন্ট হিসেবে পরবর্তীতে চায় সেক্ষেত্রে সেটা আপনি দিতে পারেন, বাট ইনিশিয়ালি এটা দেওয়ার কোনোই দরকার নেই। হোপফুলি এখানে যে ডকুমেন্টসগুলোর কথা আমি মেনশন করলাম এগুলো দিলেই আপনার প্রপার ভ্যালিড ডকুমেন্ট সবগুলো প্রোভাইড করলে আমার মনে হয় না আর কোনো প্রবলেম হবে Sponসর Documents ভ্যালিড নিয়ে। সো হোপফুলি আপনাদের ফিনল্যান্ড ভিসা প্রসেসিং জার্নি খুব স্মুথ হোক। Thank you everyone, see you in the next video. Take care.